আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি পরীক্ষিত বললেই চলে। এই নকশাটি হচ্ছে সূরা নাসের নকশা ও তাবিজ। এখানে আছে আল্লাহুম্মা লাকাল হামদু। এই দোয়াটি পড়ে আপনারা বা নকশাটি ব্যবহার করে অনেক ফলাফল পাবেন। আর আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। জাদু মুক্তির তাবিজ, আগে পিছনের দোয়া এগারো বার পড়ে তেত্রিশ বার সূরা নাস, সূরা ফালাক জাদুগ্রস্ত ব্যক্তি দেহে দমন করলে আল্লাহর রহমতে সে জাদুমুক্ত হয়ে যাবে। দোয়াটি এই। আমার ভিডিওগুলো যারা দেখেন ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবে, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আপনাকে ধন্যবাদ।